গুলিবিদ্ধ এনসিপির নেতা সিটি স্ক্যান রিপোর্ট নিয়ে যাওয়া হচ্ছে। এই যে ভাই, সাধারণ জনগণ বলেন আর যাই বলেন, জাতীয় নিরাপত্তাহীনতায় ভুগছে, এটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, তো সেই নিউজে একজন ডক্টর বলছে যে সাধারণ জনগণ জাতীয় নিরাপত্তাহীনতায় ভুগছে। একদম বাস্তব, একদম বাস্তব। প্রশাসন কোনো নিরাপত্তা সাধারণ মানুষ বলেন আর হচ্ছে গিয়ে দলের ব্যক্তি বলেন আর হচ্ছে একজন ডক্টর বলেন, যাই বলেন না কেন, কাউকে নিরাপত্তা দিতে পারছে না, নিরাপত্তাহীনতায় ভুগছে এবং নিরাপত্তা দিতে ব্যর্থ, একদম ব্যর্থ, একদম ব্যর্থ। দেখেন আপনি কিছুক্ষণ আগের একটা ঘটনা, মানে বারোটার দিকের একটা ঘটনা, বারোটার সময় কালের কণ্ঠ একটা লাইভ করছিল, তো সেই লাইভে দেখলাম যে ফেনীতে রেল ক্রসিং এর পাশে একজনকে ঝুলে রাখছে। কিভাবে দিনে দুপুরে, দিনের বেলা কিভাবে সম্ভব? এত এত মানুষের পাশে, এত এত মানুষ যেখানে চলাচল করে, দিনের বেলা কিভাবে সম্ভব? তাহলে অবশ্যই উনি যে কথাটা বলছেন, উনি যে একজন ডক্টর হয়ে কথাটা বলছেন, উনি যে কথাটা শেয়ার করছেন যে এই দেশের সাধারণ জনগণ বা একজন হচ্ছে আপনার আইনজীবী বলেন, একজন রাজনৈতিক ব্যক্তি বলেন, কেউ নিরাপত্তার মধ্যে নেই, কারণ নিরাপত্তা দিতে ব্যর্থ, একদম ব্যর্থ, একদম ব্যর্থ। একেবারে হাতে কলমে গণে বুঝাই দেব যে আসলেই ব্যর্থ। যদি না হয় আজকে হাদি ভাই মারা যাওয়ার দশ দিন, এর মধ্যে এনসিপির নেতাকে আবার কে গুলি করলো? কে? একবার চিন্তা করে দেখছেন? আজকে হাতে কলমে গনে গনে দশ দিন এর মধ্যেই। তাহলে আপনি আমি কি নিরাপদ? কেউ নিরাপদ নয়, আমি আপনি কেউ নিরাপদ নয়। তো দেখেন আপনারা একটু চিন্তা করে, দেশের জনগণ, দেশের সাধারণ মানুষ কেউ নিরাপদ নয়। হাজার বলুক, এই যে আসিফ নজরুল সাহেব বলতেছে নব্বই দিনের মাথায় তিনি বিচার করবে, আসিফ নজরুল সাহেব বলতেছে নব্বই দিনের মাথায় বিচার করবে। কিভাবে সম্ভব নব্বই দিনের মাথায় বিচার করা? কোনোদিনও সম্ভব নয়, কারণ যে অপরাধ করছে সে দেশের মধ্যে নাই, তার কিভাবে বিচার করবে? কিভাবে সম্ভব? কোনোদিনও সম্ভব নয়। আপনি একবার চিন্তা করে দেখেন, উনি আরেকটা ইতে লেখছে যে যারা এর সাথে জড়িত তাদের মধ্যে দশজনকে গ্রেপ্তার করছে। ওই যে সুস্কা মুস্কা যেগুলা হচ্ছে গিয়ে ডাল পাল তারে ডাল, মানে যেগুলো ডাল পাল তারে ডাল, সেইগুলাকে আটকাইছে, সেইগুলাকে ধরছে, সেইগুলোকে ধরে লাভ কিরে ভাই?
সেইগুলাকে ধরে লাভ কি? যে অপরাধ করলো, দিব্যি অপরাধ করে দেশের বাইরে চলে যায়, আরামসে ঘুরতেছে ফিরতেছে, স্ট্যাটাস দিচ্ছে, তো তার সাথে পারেন নাই। ভাই একটা কথা বলি, বাইরের রাষ্ট্র থেকে চুরি, শাড়ি, সিঁদুর এগুলো অফার করতেছে। আপনি জানেন যে বাংলাদেশের পুলিশ প্রশাসনকে ওই কাঁটাতারের বেড়ার পাশে দাঁড়াইতে কন, আমি চুরি শাড়ি এগুলো দিয়ে আসি, কারণ তারা মানুষকে প্রোটেকশন দিতে পারবে না, তারা মানুষকে রক্ষা করতে পারবে না, মানুষকে নিরাপত্তা দিতে পারবে না। আসলে কথা ভাই এমনি বলে না, এমনি এমনি বলে না, কেমনে এমনি এমনি বলে। দেখেন আপনি সকালে মানে বারোটার দিকে একটা ঘটনা, এখন বাজে কয়টা? এখন চারটে, দুই মিনিট আগের একটা, সরি এখন বাজে তিনটে, দুই মিনিট আগের একটা নিউজ যে এনসিপির নেতা রিপোর্ট নিয়ে যাচ্ছে, সিটি স্ক্যান রিপোর্ট নিয়ে যাচ্ছে। এইগুলো কথা, এগুলো মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা। আসিফ নজরুল সাহেব এক এক সময় এক এক কথা বলতেছে, আমরা বিচার করছি, আমরা হ্যান করছি ত্যান করছি, আমরা দশজনকে ধরছি, আমরা বিশ জনকে ধরছি, নব্বই দিনে বিচার করব। নব্বই দিন কেন? নব্বই বৎসরে আজিব আসিফ নজরুল সাহেব নব্বই বৎসরেও বিচার করতে পারবে না, আমি লিখে দিলাম। এই যে আমি দুই দিন আগে একটা ভিডিওতে বলছিলাম না যে এই হাদি ভাইয়ের আমরা বিচার পাবো না, বলছিলাম দুই দিন আগে একটা ভিডিওতে বলছিলাম, ভিডিওটা ফেসবুকে আপলোড করছি, কিন্তু ওখানে বলছি যে হাদি ভাইয়ের আমরা বিচার পাবো না। হাদি ভাইয়ের বিচার কেন পাবো না? যে একটার পর একটা নতুন নতুন রহস্য আসবে, নতুন নতুন একটা করে কাহিনী হবে, আর এটার পরে এটা, এটার পরে এটা, ধামাচাপা হইতে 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 নিচে পড়ে যাবে। এক সময় দেখবো যে আমরা বিচার পাবো না। আসলে বাস্তব, আসলে বাস্তবতা এটাই যে আপনি একটা চিন্তা করে দেখেন, মানুষকে নিরাপত্তা দিতে পারছে না, মানুষকে কোনো কিছু দিতে পারছে না, কোনোভাবেই মানুষকে নিরাপদ রাখতে পারছে না, তাহলে ভাই তাদের থাইকে লাভটা কি? কি কাজের জন্য তারা আছে, কোন কাজের জন্য তারা আছে, আমি এটা জানতে চাচ্ছি। কোন কাজের জন্য তারা আছে, আমি এই বিষয়টা একটু জানতে চাচ্ছি। আপনার একটু লজ্জা করা উচিত। এই যে ফেনীর ফতেপুর রেল ক্রসিং এলাকায় থেকে এক যুবককে ঝুলিয়ে, মানে বুঝলেনই তো, ঝুলিয়ে রাখছে গাছে, গাছের ডালের সাথে ঝুলিয়ে রাখছে। এখানে হাজার হাজার মানুষ যায় সেই জায়গায় দাঁড়িয়ে আছে। কারণ প্রশাসনও মনে করেন যে চতুর সাইড দিয়ে ঘিরে ধরে দাঁড়িয়ে আছে। তো ভাই প্রশাসন ওখানে যা লাভ কি? দিনে দুপুরে সে লোকটা দিনে দুপুরে সকালবেলা অফিসে যাওয়ার উদ্দেশ্যে বাইরে হয়েছে, আর সেই লোকটাকে এইভাবে ই করছে। তো আশা করি আমরা বিচার পাবো না, এটা বাস্তব।